দেশে ইলিশের রপ্তানি বন্ধ থাকলেও কমছে না জাতীয় এই মাছের দাম, বরং সাধারণ মানুষের নাগালের বাইরেই রয়ে যাচ্ছে মাছটি। আগে ব্যবসায়ীরা দাম বৃদ্ধির কারণ হিসাবে ভারতে ইলিশ রপ্তানির কথা বলতেন, তবে এখন রপ্তানি বন্ধ হলেও দাম কমেনি। ব্যবসায়ীদের দাবি, মৌসুম শেষের দিকে এবং নদীতে পানির স্তর বেড়ে যাওয়ায় ইলিশের সরবরাহ কমে গেছে।
এখন আপনি খেতে ফসল ফলাইছেন, অনেক ফসল হয় নাই, কম হয়েছে, অনেক কি করবেন আপনি? হ্যাঁ, অবশ্যই।
নদীতে কোনো ইয়ে হয়েছে না, পানি পানি গোলা, পানি গোলা তো ফসল হয় নাই, ফসল হইলে মাছ উঠবো পাইব, আর গোলা হইলে পানি নদীর তলে জায়গা, বালুর ভিতর বালু তলা জায়গা।
এদিকে ভোক্তারা মনে করছেন, ব্যবসায়ীদের সিন্ডিকেট ইলিশের দাম বাড়িয়ে রেখেছে।
ষোলোশো করে চাচ্ছে, পনেরো সাড়ে পনেরোশো দিতে চাইলো, এটা এক কেজির মতো। বোঝা যাচ্ছে না বাজারে সেটা, সেই তুলনায় তো কম হয় নাই।
ইলিশ মাছ ধরার পর তা আড়তদার এবং খুচরা বিক্রেতাদের হাত ধরে ক্রেতাদের কাছে পৌঁছায়, ফলে দাম বেড়ে যায় অনেকটাই।
আচ্ছা, ওইটা আবার চিটাঙ্গেরটা একটু কম বেচতে পারে, তেরোশো টাকা বেচতে পারে। ওটা লম্বা, ওটা কোনো স্বাদ লাগে না। আর যেটা ভালো এটা আমার চোদ্দোশো টাকা লাগে। এটা কিনাও কিনাও একশো টাকা বেশি, বিক্রিও একশো টাকা বেশি।
বরিশাল, ভোলা, চাঁদপুর সহ উপকূলীয় এলাকায় ইলিশের দাম এখনও চড়া। জেলেদের দাবি, মাছ ধরতে গিয়ে তারা বেশি খরচ করছেন, কিন্তু মাছ পাচ্ছেন খুবই কম।
এই এক কেজি ওজনের ইলিশ আগে ছিল আমার বাইশশো তেইশশো টাকা, এখন আছে চোদ্দোশো টাকা। একবারে তো আর দাবে একটা জিনিস একবারে তো এত ডিফারেন্স হয়ে যায় না, এটা সময় লাগবে।
সমাজের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের কাছে ইলিশ মাছ শুধু একটি স্বপ্নই বটে, এর চড়া দামের কারণে। Murtaza Tanvir, news desk, B D twenty four live.